নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর বিষয়টি হলো পাপমোচনী একাদশী। তবে আগে আরও একটি ভিডিও পোস্ট করা আছে, তাতে পাপমোচনী একাদশী নিয়ে সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। তাই আজকের ভিডিওটিতে শুধুমাত্র এই পাপমোচনী একাদশীর ব্রত কথাটি বলবো। তাছাড়াও এই একাদশী ব্রত সংকল্প ও পারণের মন্ত্রটিও শেষে আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা মন দিয়ে শুনুন। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক ও কমেন্টে জয় বিষ্ণুদেবের জয় একটি বার লিখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক সময় যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে একটিবার বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল প্রকারের পাপ থেকে নিস্তার বা মোচন করে বলেই এই একাদশীটির নাম পাপমোচনী একাদশী। রাজা মান্ধাতা একবার মানসমণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অত্যন্ত মনোরম চৈত্ররথ পুষ্প উত্থানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করত। এই সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে দেখে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষি অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান গাইতে লাগল। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম বাসনায় পীড়িত হয়ে পড়ে। এইদিকে ঋষি মেধাবীও অপ্সরা মঞ্জু ঘোষের সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মনি ঋষিকে নানা ভাব ভাবনার দ্বারা ও কলা কৌশলে তাকে বশীভূত করে। ক্রমে কাম বশবর্তী মনি সাধুর ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেব ভগবান শ্রীকৃষ্ণকে সিদ্ধ করে।
এইভাবেই মুনি মেধাবীর মঞ্জুঘোষা অপসরণের সাথে কামুক পীড়ায় বহু বছর অতিক্রম করে। মুনির এই আচার ভ্রষ্টা দেখে মঞ্জুঘোষা দেবলোকে ফিরে যাওয়ার মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা ঋষি মেধাবীকে বলল, হে প্রভু, এখন আমাকে দেবলোকে ফিরে যাওয়ার অনুমতি দিন। কিন্তু ঋষি মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে অপ্সরা মঞ্জুঘোষ আরও কয়েকটি বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত করল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকল, কিন্তু ঋষি মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলেই মনে হলো। মঞ্জুঘোষা নিজ স্থানে গ্রহণের প্রার্থনা করলে ঋষি মেধাবী বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ না পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে মৃদু হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আপনার সহবাস আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে বসে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধিত হয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তুমি পিশাচী হও। মেধাবী মুনির শাপে অপসারণা তখন বিরূপ প্রাপ্ত হল। অপ্সরা মঞ্জুঘোষা অবনত মস্তকে ঋষিমণি মেধাবীর কাছে শাপ মোচনের উপায়ের কথা জিজ্ঞাসা করল। ঋষি তখন বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারী। এই ব্রত পালন তোমার অভিশাপ খণ্ডন হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি। এই প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চমণ্ডমণি বললেন, চৈত্র মাসের পাপমোচনী একাদশীর ব্রততে তোমার পাপ মোচন হবে। পিতার উপদেশ শুনে মেধাবী এই ব্রত ভক্তি ভরে পালন করল এবং তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করল। অপ্সরা মঞ্জুঘোষা ও এই ব্রত পালনের ফলে পিশাচ তত্ত্ব থেকে মুক্ত পেল এবং দিব্য দেহে স্বর্গে গমনও করল।
হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের সর্বকৃত্য ও সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সমস্ত গোদানের ফল লাভ হয়। ভিডিওটির প্রথমেই যেমনটি বলেছিলাম, একাদশী ব্রত সংকল্প ও পালনের মন্ত্রটিও এবার জেনে নিন। সংকল্প মন্ত্র: একদস্য নিরাহার ব্রত না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদাভব। এবার বলি পারন মন্ত্র। অঞ্জে নতি মীরানধস্যি ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদাভব। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।